আপনি আপনার সন্তানকে ছোট থেকে যেরকমভাবে শিক্ষা দিবেন, সে সেই শিক্ষাই বড় হবে। আপনি আপনার সন্তানের সামনে যা করবেন সে তাই করবে। আপনি আপনার সন্তানের সামনে যে আচরণ করবেন, যে বিহেভ করবেন, যেসব কাজকর্ম করবেন, সে তাই কিন্তু শিখবে। তো তার জন্য বি কেয়ারফুল। সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানকে সুসন্তান করার জন্য, সুন্দরভাবে মানুষ করার জন্য, তাকে সুশিক্ষিত করার জন্য, সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে ভদ্র হয়ে যেতে হবে। আগে কী করছেন না করছেন সেগুলো বাদ দিতে হবে। সন্তানের সামনে এমন কিছু করবেন না যেন সে খারাপ কিছু শিখে। সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমার ছেলে পেটে আসার পর থেকে আমি এবং আমার হাজব্যান্ড সবসময় ভালো কিছু করার চেষ্টা করেছি। আমি আমার ছেলেকে পেটে নিয়েও কোরআন তেলাওয়াত করতাম, নামাজ পড়তাম, কোরআন শরীফ খতম দিয়েছি। তো আমার বাচ্চাটা হওয়ার পরে আমি চেষ্টা করেছিলাম খতম দেওয়ার, বাট একা বাচ্চা পালনে অনেক কষ্ট। অর্ধেক পড়েছিলাম, খতম দেওয়া সম্ভব হয় নাই। অর্ধেক পড়ার পর আমার ছেলে অসুস্থ হয়ে যায়, তখন তাকে ঢাকা মহাখালীতে ভর্তি করানো হয়। ডায়রিয়া হয়েছিল, প্রচুর সমস্যা হয়েছিল গত বছর এই দিনে। তো গত বছর এই দিনের একটা ভিডিও আমার ছেলে লাস্টে দেওয়া আছে, আপনারা দেখবেন। আমি সবসময় তার সামনে কোরআন তেলাওয়াত, নামাজ পড়ার চেষ্টা করেছি এবং আমি না শুধু, আমার হাজব্যান্ডও অনেক চেষ্টা করেছে তার সামনে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা। তো সে আমাদের দেখা দেখি ছোটো থেকে তাই করতেছে। তার বয়স যখন 6 থেকে 7 মাস, আমি কোরআন তেলাওয়াত করলে সে গিয়ে সেখানে হাতাহাতি করতো, দৌড়তো, মানে চেষ্টা করতো সে পড়ার। এখনও আলহামদুলিল্লাহ আমি কোরআন তেলাওয়াত করলে সে আমার পাশে বসে থাকে, বা আমার হাজব্যান্ড কোরআন তেলাওয়াত করলে আমার হাজব্যান্ডের পাশে বসে থাকবে। বসে বসে সেও I we করে পড়বে, বলার চেষ্টা করবে, সে লাইন ধরবে, আঙ্গুল দিয়ে ধরবে, ধরে পড়ার চেষ্টা করে, কিন্তু তার কথাগুলো বোঝা যায় না। আমি বা আমার হাজব্যান্ড যখন নামাজ পড়ি, উনি তো বেশিরভাগ মসজিদে নামাজ পড়ে, তো বাসায় যখন নামাজ পড়ে বা আমার ক্ষেত্রে আমি যখন নামাজ পড়ি, আমার ছেলেটা আমার পাশে এসে জায়নামাজে দাঁড়াবে। আমার জায়নামাজে না, সে নিজে আরেকটা জায়নামাজ আছে সেটা নিয়ে বিছিয়ে যেমন পারে দাঁড়াবে, দাঁড়িয়ে মাথায় টুপি দিবে, টুপি দিয়ে সে সেজদা দিবে, সে তার মতো করে সেজদা দিবে, সে সেজদা দিয়ে শুয়ে থাকবে, আমাদেরকে ফলো করবে, চেষ্টা করবে আমাদের মতো করার জন্য। তো আমি বলবো, আমি একটা কথাই সবাইকে বলে রাখি, আপনি আপনার সন্তানকে যেমন শিক্ষা দিবেন সে আপনার সে শিক্ষাই বড় হবে। তার জন্য প্রত্যেকটা বাবা মার উচিত সন্তান হওয়ার পরে সব কিছু ভুলে সংসারে মনোযোগ দেওয়া। আমরা আমাদের জীবনে আমাদের সন্তানকে নিয়ে অনেক যুদ্ধ করেছি, অনেক কষ্ট করেছি, এখনও করতেছি, এখনও জীবনের সাথে অনেক লড়াই করে বেঁচে আছি। তবে আমার সন্তানকে আমরা কখনো বুঝতে দেই না, তাকে কোনো কিছুর অভাব দেই না, আবার চাওয়া মাত্র কোনো কিছু দিয়ে দেই না, কারণ এটাই হচ্ছে ইসলামের বিধান।